রাসূলের জীবনের আদর্শ, রাসূলের জীবনে আচার আচরণ, চলাফেরা, এটা আমাদের প্রত্যেকের জানা জরুরি, প্রয়োজন বোধ, বাধ্যতামূলক জানতেই হবে। সেজন্য আজকে রাসূলের জীবনী নিয়ে আলোচনা করব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মের আগেই পিতাহারা, জন্মের পরে পাঁচ বছর বয়সে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহারা। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোটবেলায় মানবতা শিক্ষা দিয়েছেন হযরতে হালিমার কোলে। হযরতে হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন ছোটবেলায় কোটে কোলে উঠিয়ে নিয়েছিলেন, ওই সময় হালিমার কোলে আরও একটি বাচ্চা ছিল, ওনার নাম ছিল আব্দুল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সবসময় হালিমা তার ডান স্তরের দুধটা পান করাইতো, আর কলিজার টুকরা সন্তান নিজের সন্তান আব্দুল্লাহকে বাম স্তরেরটা পান করাইতো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন তিনি ডান স্তরের দুধটা পান করায়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুধ খেয়ে শেষ হওয়ার পরে তেনার মুখটা ওখান থেকে ফিরে নেয়। হযরতে হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা সেখান থেকে আবার বাম স্তরে মুখটা লাগাইয়া দেয়। রাসূল বাম স্তর থেকে মুখটা ফিরিয়ে নেয়, দ্বিতীয়বার আবার লাগাইয়া দেয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখান থেকে আবার মুখটা ফিরিয়ে নেয়। হযরতে হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তৃতীয়বারের মতো আবার লাগাইয়া দেয়। রাসূল একটু রাগান্বিত ভাষায় কেন যেন মুখটা ফিরিয়ে নিয়ে হালিমাকে বুঝায়, ও মা, আপনি আমাকে জোর করেন কেন? কেননা আমার ভাগের যেটা অধিকার ছিল আমি সেটা খেয়ে ফেলছি, আর আপনার অপর পাশে যেটা আছে এটা আমার পাল্লক ছোট ভাই আব্দুল্লাহ আছে, এইটা তো আমার হক না। মুসল্লিগণ তাকায় দেখেন মানবতা কারে বলে, মানবতা কারে বলে। আজকে মানবতার নেতা, মানবতার দিশারি কত নেতা বের হয়েছে, কিন্তু রাসূলের মতো আমরা একজনও খুঁজে পাই না। রাসূল ছোটবেলায় শিশুকালে হযরতে হালিমাতুস হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কোলে মানবতা শিক্ষা দিয়েছেন। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেছেন কুরাইশ বংশে। ছোটবেলায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরাইশ বংশে জন্মগ্রহণ করার পরে যখন একটু বোঝে বোঝে না এমন তো অবস্থায়, ওই সময় কুরাইশ বংশের লোকেরা যখন বাদ্য যন্ত্র বেজে এরকম গান বাজনা করত, বর্তমান আমাদের যুগে আমাদের সমাজে চলে, কিছু কিছু সময়ে যখন বিবাহ শাদীর অনুষ্ঠান হয় তখন আমাদের বাড়িতে এক সপ্তাহ দ্বারা চলছে। এটা হচ্ছে সেই জাহিলিয়াতের যুগের কালচার।
যেই সময় রাসূল জন্মগ্রহণ করেছেন যুগটা ছিল জাহিলিয়াতের যুগ। ওই যুগের কালচার হচ্ছে এইটা। আজকে এই কালচার আমরাও মেনে চলছি। যদি জিজ্ঞেস করেন কেন, প্রশ্নের উত্তরে বলে হুজুর বোঝেন না কেন যুগ চলছে, যুগের সঙ্গে তাল মিলিয়ে চলতে হয়। দুঃখের বিষয় মুসলমান, এরকম করা কিন্তু উচিত না। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ওই সময়ে ছোটবেলায় কুরাইশ বংশের লোকেরা যদি বাদ্যযন্ত্র বেজে কোনো গান তবলা কোনো গান বাজনা করতো, তবলা বেজে রাতের বেলা রাসূল সেই দিন সন্ধ্যাবেলায় ঘুমিয়ে পড়তো। কেননা একটা মানুষ যদি ঘুমিয়ে পড়ে সে কখনো কিন্তু ওগুলোর প্রতি আসক্ত হয় না। রাসূল সন্ধ্যাবেলায় ঘুমিয়ে পড়তো, কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি শিশুকালে কিংবা একটু বুঝ হওয়ার পরেই এই সমস্ত কাজগুলোর ভিতরে রাসূল লিপ্ত থাকে, যখন রাসূল নবুয়তের দায়িত্ব পাবে তখন অবশ্যই আপনার আমার মতো লোকেরা এই রাসূলকে বলবে আগে আকাম কুকাম করেছে আর এখন নেতা সেজেছে, এখন ভালো হয়েছে, এখন নবী হয়েছে, বলবে না? সেই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিন উত্তম চরিত্র অধিকারী করে এগুলো সেভ করে রেখেছেন। এরপরে আসেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেছিলেন যেই যুগে, ওই যুগটা ছিল জাহিলিয়াতের যুগ, অন্ধকারের যুগ। এখন অন্ধকার বলতে আমরা কি বুঝাই? ওই যে মাগরিবের পরে যে কালো আধার অন্ধকার নেমে আসে এইটা নাকি? না, এরকম অন্ধকার ছিল না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই যুগে আগমন করেছিলেন ওই যুগটা ছিল জাহিলিয়াতের। জাহিলিয়াত শব্দের অর্থ হচ্ছে কেমন? ওই সময় স্বামী তার স্ত্রীকে অধিকার দিত না, স্ত্রী তার স্বামীকে অধিকার দিত না, ভাই তার ভাইকে অধিকার দিত না, বোন তার ভাইকে অধিকার দিত না, সন্তান তার বাবা মাকে অধিকার দিত না। প্রতিটা মানুষ তাদের নিজের অধিকার থেকে ছিন্ন বিচ্ছিন্ন অবস্থায় থাকত। যেমন স্বামী একটা সংসারের রক্ষক, এই ব্যক্তি সকালবেলা উঠে যদি কোনো জীবিকার তাগিদে চলে যায়, বাড়ি ফিরে এসে দেখে প্রিয়তমা স্ত্রী আর একজন নিয়ে ঘুমিয়ে আসে। বলেন তো এটা কি অধিকার থাকলো না অধিকার লঙ্ঘন হয়ে গেল? অধিকার লঙ্ঘন হয়ে গেল। এরপরে ভাই ভাইকে দিত না, বর্তমান যুগে এটা চলছে, ওই সময় ছিল। এরপরে কলিজার টুকরা সন্তান বা আমাকে অধিকার দিত না, ওই সময় ছিল, এখনো কিছুটা দেখা যাচ্ছে। এই সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করলেন। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখান থেকে যখন একটু বুঝবান অবস্থায় চলে গেল, সাবালক অবস্থায় আসলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমাজের ভালো মন্দ যখন বুঝতে পারলো, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিন্তা করলো, এইবার এই যুগটাকে আমাকে পরিবর্তন করাইতে হবে, এই যুগটাকে আমাকে পরিবর্তন করতে হবে, এই কালচারগুলো আমাকে সরিয়ে ফেলতে হবে। কেননা যেই কালচারগুলো আমাদের সমাজে চলছে এগুলা কালচার হতে পারে না।
এগুলা কি হতে পারে না? কালচার হতে পারে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সময় সর্বপ্রথম একা কাজ শুরু করেছিলেন যে এই যুগ আমাকে পরিবর্তন করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চেষ্টা করলেন, দীর্ঘদিন চেষ্টা করার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন জানি নিজের দিকে তাকিয়ে দেখতেছে আমি সফল হতে পারতেছি না, যেইভাবে আমাকে সফল হওয়া দরকার ছিল আমি এইভাবে সফল হতে পারছি না। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধীরে ধীরে বয়স যখন সতেরোতে চলে গেল, রাসূল চিন্তা করলো এই সমাজ পরিবর্তন করা আমার একার দ্বারা সম্ভব না, নিশ্চয়ই এখানে আমার সঙ্গে সংবদ্ধভাবে লোক লাগবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সময় চিন্তা করলো যে আমার একার দ্বারা সম্ভব না। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা সংগঠন তৈরি করলো। সংগঠন শব্দের অর্থ হচ্ছে সবাই মিলে জোটবদ্ধ হয়ে কাজ করবে, এর নাম হলো সংগঠন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সংগঠনের নাম দিলেন হিলফুল ফুজুল, আর ওই সংগঠনের পরিচালক হলেন রাসূল এবং প্রতিষ্ঠাতাও করলেন রাসূল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সংগঠন তৈরি করার পরে ওই সময় সমস্ত মানুষদেরকে রাসূল আহ্বান করলেন, ও যুগের লোকেরা, ও যুবক ভাইয়েরা, ও বৃদ্ধারা, ও শিশুরা, তোমরা এক বাক্যে আমার সংবিধানের আমার সংগঠনের দিকে একটু চলে আসো। আমার সংগঠনের সংবিধান হচ্ছে সর্বমূলত যেটা, সেটা হচ্ছে এই অন্ধকারের যুগ, এই কালচারগুলোকে আমাকে পাল্টাইতে হবে, সরিয়ে ফেলতে হবে, তোমরা আমার সঙ্গে সহযোগিতা করো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই ডাকে আহ্বানে ওই যুগের বেশ কিছু মানুষ সাড়া দিল, কিন্তু অধিকাংশ লোকগুলো সাড়া দিল না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ডাকে যখন কিছু মানুষ সাড়া দিল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সমস্ত লোকদের নিয়ে সংগঠনের কাজ শুরু করে দিল। রাসূল ভালো ভালো কাজগুলো করতেছে, যেই জায়গায় একটু উল্টাপাল্টা হচ্ছে রাসূল গিয়ে বলতেছে এমন করেন কেন, এরকম করা তো সম্ভব না। ও বোন, তোমার স্বামী তোমার জীবিকার জন্য বাহিরে চলে গিয়েছে, আর তুমি পর পুরুষ নিয়ে ঘুমিয়ে আছো, এটা তোমার স্বামীর অধিকার তুমি নষ্ট করেছো, এটা হবে না। এরপরে ভাই ভাই যখন দ্বন্দ্ব লাগতো, রাসূল সামনে গিয়ে সংগঠনের লোকসহ গিয়ে বলতো, ও ভাই, এটা তো আপনার ভাইয়ের অধিকার, আপনি নষ্ট করেন কেন? সন্তানদেরকে বলতো, সন্তান, তোমার মা তোমার বাবা হাড় ভাঙ্গা পরিশ্রম করে তোমাদের লালন পালন করেছে, আজকে তাদের যেটা তোমাদের প্রতি পাওনা রয়েছে এটা নষ্ট করো কেন হক? এক পর্যায়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই সমস্ত কাজগুলো যখন রাসূল জোটবদ্ধ হয়ে করা শুরু করেছে, ওই সময়ের শাসক ছিল আবু জাহেল।
ওই সময়ের শাসক ছিল আবু লাহাব, উতবা সাহেবা। রাসূলের এত সুন্দর কাজ দেখে ওই সময় তারা রাসূলের উপাধি নাম দিয়েছিল আল আমিন বলে, বিশ্বাসী, সিদ্দিক বলে সত্যবাদী। রাসূলকে তারা সিদ্দিক বলে ডাকায়, রাসূলকে তারা আল আমিন বলে ডাকায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এরকমভাবে তারা যখন উপাধি নাম দেওয়া শুরু করলো, তখন ওই জামানার লোকেরা চিন্তা করতে পারলো, হায় রে বাবা, এতদিন দিয়ে আমরা একটা লোক খুঁজে পাইলাম যে এই লোকটা খুবই ভালো, এই লোকটা খুবই ভালো, প্রচুর ভালো মানুষ। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সংগঠন তৈরি করার পরে, সংবদ্ধভাবে কাজ করা শুরু করার পরেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই সতেরো বছর থেকে শুরু করে প্রায় সাঁইত্রিশ বছর পর্যন্ত রাসূল একাধারে সংবদ্ধ হয়ে কাজ করলেন সবাইকে নিয়ে, কিন্তু খুব বেশি একটা সফলতা অর্জন হলো না। কেননা আমরা আমাদের সমাজে লক্ষ্য করি, যখন আমাদের সমাজে দিনের দাওয়াত নিয়ে, ইসলামের দাওয়াত নিয়ে তাবলিগের ভাইয়েরা আসে, এসে আসরের নামাজের পরে তারা গাছ থেকে বের হয়। আমরা যারা মসজিদে নামাজে আসি না, তাদের সামনে গিয়ে সালাম দিয়ে বলে, ভাই আমরা মসজিদ থেকে, আপনাদের মসজিদ থেকে আপনাদের মহল্লায় দিনের দাওয়াত, তাবলিগের দাওয়াত, নামাজের দাওয়াত নিয়ে এসেছি, আশা করি মাগরিবের নামাজে উপস্থিত থাকবেন, আমাদের কিছু আলোচনা হবে, এগুলো শুনবেন। বলে কি বলে না? এই যে আমাদেরকে দাওয়াত দিয়ে আসলো, দাওয়াত দিয়ে আসার পরে আমাদের যদি মন চায় তাহলে আমরা মসজিদে আসি, আর মন না চাইলে আসি না। কেননা এখানে আমার আসার প্রয়োজনই নেই, প্রয়োজন বোধ মনে করি না। ঠিক একইভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সতেরো থেকে সাঁইত্রিশ বছর পর্যন্ত দীর্ঘ সময় যখন এই সংবদ্ধভাবে কাজ করলেন, লোকদেরকে পরিবর্তন করার চিন্তা করলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে গিয়ে ভালো ভালো কথাগুলো বললেন। কে শোনে কার কথা? কিছু কিছু মানুষ পরিবর্তন হলো, কিন্তু অধিকাংশ লোকগুলোই পরিবর্তন হয় নাই, তাদের পরিবর্তন আসে নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাঁইত্রিশ বছর বয়সে গিয়ে চিন্তা করলো, এইভাবে আর কাজ হচ্ছে না, আমাকে আমার পরিবর্তন করার লক্ষ্যমূলক পাল্টাইতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘর ছেড়ে হীরা গুহায় চলে গেলেন, গিয়ে ধ্যানে বসলেন, আল্লাহর কাছে দোয়া করতেছে, ও আল্লাহ, ও আল্লাহ, পৃথিবীর এমন কোনো মানুষ নাই যে এই দৃশ্যকে পরিবর্তন করতে পারে। ও আল্লাহ, আমিও চেষ্টা করতেছি, পারতেছি না, কিন্তু আমি আপনার কাছ থেকে রহমতের ফয়সালা কামনা করতেছি, আমি আপনার কাছ থেকে রহমতের ফয়সালা কামনা করতেছি, দয়া করে আপনি রহমত দান করেন, দয়া করে আপনি আপনার গাইবী মদত পাঠান, তাহলে হয়তো বা আমার দ্বারা সম্ভব হবে। রাসূল একদিন না দুই দিন না, সেই সাঁইত্রিশ থেকে আটত্রিশ থেকে শুরু করে চল্লিশ বছর পর্যন্ত দীর্ঘ তিন বছর রাসূল হীরা গুহায় আল্লাহর কাছে সিজদা পড়ে কাঁদলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ঠিক চল্লিশ বছরের শেষ পর্যন্ত শেষ মুহূর্তের সময়ে আল্লাহ রাসূলের দোয়া কবুল করে নিল। চিল্লায় বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন রাসূলের দোয়া কবুল করে নিলেন, ঠিক তেমন সময় একচল্লিশ বছরের শুরুতে যখন একচল্লিশ বয়স বয়স বয়সে বছরে রাসূল পা দিলেন, ঠিক সেই সময়ে রাসূলের ওপরে কোরআন নাজিল হয়ে গেল। চিল্লায় আবার বলেন না সুবহানাল্লাহ। রাসূলের ওপরে যখন কোরআন নাজিল হয়ে গেল, সূরা আলাকের প্রথম পাঁচ আয়াত নাজিল হয়ে গেল। আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূলের ওপরে কোরআন নাজিল করলেন, আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশ্বাস করে মুসলমান এক সেকেন্ড আর হীরা গুহায় বসে থাকেন নাই। সঙ্গে সঙ্গে ওই কোরআনের আয়াতগুলোকে, ওই কোরআনের বাণীগুলোকে নিয়ে মানুষের কাছে পৌঁছাইয়া দিচ্ছে, মানুষের কাছে বলিয়ে দিচ্ছে। কিন্তু বিশেষ করে ইসলামের বিপক্ষে যারা, তাদের কাছে দুঃখজনক বিষয় হলো এটা সত্যি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সতেরো থেকে শুরু করে চল্লিশ বছর, মাঝখান থেকে তেইশটি বছর গত হয়েছে। এই তেইশটি বছরে যেই মানুষগুলো পরিবর্তন হয় নাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে কোরআন নাজিল হওয়ার পরে রাসূল যখন এই কোরআনের বাণীগুলো নিয়ে মানুষের দ্বারে দ্বারে বারে বারে চলে গেল, সেখান থেকে শুরু করে তেষট্টি পর্যন্ত পরের তেইশ বছর, পরের তেইশ বছরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ডাকে লক্ষ লক্ষ মানুষ সাড়া দিয়েছে। চিল্লায়া বলেন না সুবহানাল্লাহ। সেই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা নাসরে বলতেছেন, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ। হে রাসূল, যখন গায়েবী মদত আমার পক্ষ থেকে তোমার প্রতি আসবে, তখন দলে দলে মানুষ ইসলামে ইসলামে প্রবেশ করবে, ইসলাম গ্রহণ করবে, কেউ ঠেকাইতে পারবে? ওই তেইশ বছরে লক্ষ লক্ষ মানুষ ইসলাম গ্রহণ করেছে। এমনকি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই দিন শেষ বিদায় হজের ভাষণ দিয়েছিলেন, সেই দিন রাসূলের রাসূলের সামনে লোক ছিল প্রায় সোয়া এক লক্ষ মানুষ। কত লক্ষ মানুষ? সোয়া এক লক্ষ মানুষ। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সতেরো থেকে চল্লিশ পর্যন্ত এই তেইশ বছরে গুটি মায়ে কয়েকজন লোক ছাড়া লোক খুঁজে পাওয়া যায়নি। অথচ একচল্লিশ থেকে তেষট্টি পর্যন্ত এই তেইশ বছরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাওয়াতে লক্ষ লক্ষ মানুষ সাড়া দিয়েছে। এবার আসেন, রাসূলের ওপর যখন কোরআন নাজিল হয়ে গেল, তখন মানুষের গুণগান শুরু হয়ে গেল। কিছু কিছু মানুষ চিন্তা করে যে না, উনি তো আগে থেকেই ভালো ছিলেন, ভালো ভালো কাজগুলো করতেছে করেছেন, তাহলে নিশ্চয়ই আজকেও যিনি কোরআনের আয়াত নিয়ে বের হচ্ছেন এই কথাটা অবশ্যই সত্যি হতে পারে, এটা মিথ্যা হতে পারে না। আবার ওই সময়ের যারা শাসক ছিল তারা চিন্তা করতেছে যেই কথাগুলো বলতেছে এই কথাগুলো তো আগে কখনো শোনা যায় নাই, এই কথাগুলো আগে কখনো আসে নাই, তাহলে যেই কথাগুলো উনি বলতেছে এই কথাগুলো নিশ্চয়ই হয়তোবা জাদু টোনা হতে পারে। চিল্লায়া বলেন না নাউজুবিল্লাহ, জাদু টোনা হতে পারে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এক পর্যায়ে ওই সময়ের শাসক যারা ছিল শেষ পর্যায়ে রাসূলের উপরে তারা অপবাদ চাপাইয়া দিল রাসূল জাদুঘর, নাউজুবিল্লাহি মিন জালিক। শুধুমাত্র তাই না, এমনকি বলা হয়েছে রাসূল পাগল, কেননা পাগলের মুখ দিয়ে এই কথাগুলো বের হতে পারে। এই সমস্ত অপবাদ রাসূলের উপরে চাপাইয়া দেওয়া হয়েছিল। কেননা রাসূল যখন কোরআনের দাওয়াত নিয়ে যেয়েছিল, কোরআনটা এমন একটা জিনিস যেই সমস্ত মানুষের ভেতরে ঈমান আছে আর ওই সমস্ত মানুষের কাছে যদি কোরআনের কথাগুলো পৌঁছাইয়া দেওয়া যায় তার দিলগুলো এরকমভাবে নরম হয়ে যায়। আর যেই ব্যক্তির দিলগুলো নরম হয়ে যায় ওই ব্যক্তির সঙ্গে সঙ্গে কালিমা পড়ে যত ভুল করেছে সব ইস্তেফা দিয়ে ফিরে আসে। চিল্লায়া বলেন না সুবহানাল্লাহ। আমাদের যুগে স্বর্ণকারের দোকানে যাবেন, স্বর্ণকারকে বলবেন ভাই স্বর্ণ গলে কি দিয়ে? আগুনে দেবেন, স্বর্ণ কখনো গলবে না। কিন্তু যদি স্বর্ণের ওপরে আগুনে দেওয়ার পরে একটু সোহাগা ছিটিয়ে দেন, স্বর্ণ কি থাকবে নাকি? থাকবে না। তেমনই ভাবেই যেই ব্যক্তির ভিতরে ঈমান আছে ওই ব্যক্তির সামনে যদি আপনি কোরআনের কথা বলেন, কোরআনের পানি ছিটিয়ে দেন, কোরআনের বাণীগুলো ছিটিয়ে দেন, বিশ্বাস করো মুসলমান, ওই ব্যক্তির সঙ্গে সঙ্গেই পরিবর্তন হয়ে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সময় যখন কোরআনের বাণীগুলো পৌঁছিয়ে দিয়েছিলেন, সমস্ত মানুষগুলো পরিবর্তন হওয়া শুরু করে দিয়েছে। ওই সময়ের যারা শাসক ছিল শুধুমাত্র তারাই বিরোধিতা করেছে। তারা কিন্তু জানে যে এটা সত্যি, কিন্তু বিরোধিতা করেছে কারণ এটাই যে আমরা যদি বিরোধিতা না করি তাহলে আমাদের ক্ষমতা থাকবে না। রাসূলকে অনেকভাবে চেষ্টা করা হয়েছে বাধা বিঘ্ন আটকানোর জন্য যে তুমি আর সামনের দিকে অগ্রসর হও না, যেখানে আছে এমনি থাকো, যদি নারী চাও নারী দেব, গাড়ি চাইলে গাড়ি দেব, বাড়ি চাইলে বাড়ি দেব, তাও তুমি সামনে এগো না। রাসূল বলেছেন কোনো কিছুর দরকার নেই। এরপরে তারা যখন রাসূলের বিপক্ষে অপবাদ দেওয়া শুরু করলো, আল্লাহ পাক রব্বুল আলামিন তখন কোরআনে আয়াত নাজিল করে রাসূলকে আনছেন, ফাকাদ লাবিস্তু ফীকুম উমারাম মিন ক্বাবলিহি আফালা তাআকিলুন। চিল্লায় বলেন না আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে আয়াত নাজিল করে রাসূলকে বলতেছেন, ও রাসূল তুমি জগতের লোকদের সামনে বলো, ও জগতের লোকেরা, ফাকাদ লাবিস্তু ফিকুম উমারাম মিন ক্বাবলু, আমি নবী হওয়ার আগে দীর্ঘ চল্লিশটি বছর আমি আপনাদের সামনে অতিবাহিত করেছি। কত বছর? চল্লিশ বছর। চল্লিশটি বছর অতিবাহিত করেছি। চল্লিশটি বছরে আমার দ্বারা কারো কখনো জুলুমের শিকার হতে হয়নি, অত্যাচার অবিচারের শিকার হতে হয় নাই। আমি কখনো কারো জোর করে জমি দখল করিনি, আমি কখনো চাঁদাবাজি করিনি, আমার দ্বারা অন্যায় কখনো হয়নি। দীর্ঘ চল্লিশটি বছর তোমরা আমার পেছনের দিকে লক্ষ্য করো। রাসূল যখন এই কথা বললেন তখন মানুষেরা চিন্তা করতেছে, হ্যাঁ তো আমরা তো দেখেছি ছোট থেকেই ভালো, আজকে তো আরও দেখতেছি কোরআন নাজিল হওয়ার পরে ডাবল ভালো, তাই এখানে আমাদের পিছু পা হওয়ার সুযোগ নেই। আর যারা একটু বিরোধিতা করেছিল ওরা ওই অবস্থায় ছিল, লোকদেরকে ঠেকাইতে পারেনি। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, আফালা তাকিলুন, ও নবী তুমি শুধু ওই কথাই বলে শেষ করো না, তুমি এই কথাটাও তাদেরকে বলে দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীতে যতগুলো আদর্শ দেখো, এমন কোনো আদর্শ নাই যেই আদর্শ আমি নবীর ভেতরে দেয় নাই। চিল্লায় বলেন না সুবহানাল্লাহ। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সব জিনিসের আদর্শ। রাসূল আমাদের কি? সব জিনিসের আদর্শ। যদি এই কথাটা ঠিক থাকে তাহলে আজকে কেন আমাদের সমাজে এত ভেজাল ঢুকেছে? আজকে আমরা অনেকেই বলি অমুক আমার আদর্শ, বাবা আমার আদর্শ, স্বামী আমার আদর্শ, মামু আমার আদর্শ। কেন? আপনি যদি মুসলিম হয়ে থাকেন আর যদি বিশ্বনবীর উম্মত বলে দাবি করেন, বিশ্বাস করো মুসলমান, আপনার আদর্শ একজনই হবে, তিনি হচ্ছে বিশ্বনবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। অন্য কোনো ব্যক্তিকে আদর্শ আপনার কখনোই ভাবা যাবে না, ভাবলে ঈমান থাকবে, এমনকি মুসলিম থেকে আপনি খারেজ হয়ে যাবেন। সেজন্য আসেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের দিকে লক্ষ্য করেন, আপনি কোন আদর্শটা তার ভেতরে খুঁজবেন যে আদর্শ থেকে তিনি বঞ্চিত আছেন না। আফালা তাকিলুন, আল্লাহ বলতেছে আমি কোনো আদর্শ থেকে তাকে বঞ্চিত রাখিনি, সমস্ত আদর্শ আমি তার ভেতরে দিয়েছি। সেই জন্য মুসলমান আসেন, রাসূল শুধু আমাদের ধর্মীয় নেতা না, ধর্মীয় আদর্শ না, রাসূল আমাদের পারিবারিক আদর্শ, রাসূল আমাদের রাজনৈতিক আদর্শ, রাসূল আমাদের সামাজিক আদর্শ, রাসূল সর্বশেষ আমাদের ধর্মীয় আদর্শ। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। সেই জন্য মুসলিম বলে দাবি করলে রাসূলকে মেনে নিতে হবে, আর রাসূলকে যদি না মেনে নেন আপনি মুসলিম হয়ে থাকতে পারবেন। কিয়ামতের দিন সমস্ত নেতারা থাকবে সামনে আর কর্মীরা থাকবে পেছনে।
নেতাদেরকে আল্লাহ তাকাবে, পেছনে কর্মীদেরকে তাকাবে, কর্মীরা দেখবে কোন নেতার পেছনে কোন কর্মী। তাহলে বিষয়টা লক্ষ্য করেন, আপনি কোথায় যাবেন সেই দিন। আজকে দুনিয়াতে আপনি কার পেছনে আছেন? যদি বিশ্বনবীর আদর্শের পেছনে থাকেন, কিয়ামতের দিন বিশ্বনবী নেতা হয়ে সামনে থাকবেন, আপনি আমি পেছনে কর্মী হয়ে থাকবো। চিল্লায় বলে সুবহানাল্লাহ। আর যদি ব্যতিক্রম কিছু থাকে, বিশ্বাস করে মুসলমান, তাহলে কিন্তু ওই উনি যেখানে যাবে আপনিও সেখানে যাবেন, আমিও সেখানে যাবো, এটাই বাস্তব। কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে যেই ব্যক্তি মুনাফিক কি করেছিল, যিনি মুনাফিকের সর্ব উত্তম সর্দার ছিল, এনার নাম হচ্ছে হযরত আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল। এই ব্যক্তি মুসলমান এবং কি রাসূলের সাহাবী ছিলেন, মসজিদে নববীতে রাসূলের পেছনে নামাজও পড়েছিলেন। তাহলে ছিল মুসলমান, ছিল রাসূলের সাহাবী এবং মসজিদে নববীর মুসল্লি। এই ব্যক্তি এই ব্যক্তি এই ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের ইতিহাসে দ্বিতীয় যুদ্ধ উহুদের যুদ্ধ, এই উহুদের যুদ্ধের সময় তিনশো সাহাবী নিয়ে কেটে পড়েছিলেন, যিনি এই উবাই ইবনে সুলুল হচ্ছেন তিনি। রাসূল সেই দিন উহুদের যুদ্ধে মার খেয়েছিল শুধুমাত্র পেছনে কারণ উবাই ইবনে সুলুলের জন্য। তা আজকে যদি আপনি আমি এরকম ভূমিকা পালন করি, হ্যাঁ নিজে জোর করে নাম রাখতে পারি মুসলিমের খাতায়, বিশ্বাস করে মুসলমান কিয়ামতের ময়দানে রাসূল আপনাকে আমাকে নিজের দলের কর্মী বলে গ্রহণ করবে না। আর যদি না করে, বিশ্বাস করে মুসলমান জান্নাত যাওয়া হবে না। কেননা কিয়ামতের ময়দানে একজন ব্যক্তি শুধুমাত্র সুপারিশ করতে পারবে, তিনি হচ্ছেন কে? তিনি হচ্ছেন কে? রাসূল। এছাড়া আর কেউ সুপারিশ করতে পারবেন কোনো বাবা দাদা আর যাই বলেন সুযোগ হবে না। সেজন্য আমি সর্বশেষ কথা আপনাদেরকে বলছি, রাসূলের জীবনে এত কোনো জিনিসের কমতি নাই যেই জিনিসের কমতি আপনার আমার মতো মানুষের কাছে আছে। আমি এখানে ইমাম সাহেব হিসেবে দাঁড়াইছি, যদি আমি একটা সংগঠন তৈরি করে দল তৈরি করে নেতা হই, আমার পেছনে কালকে দশ থেকে পনেরো জন হবে, এরকম করে বিশ জন পঁচিশ জন হবে। হতে হতে দেখা যাচ্ছে মানুষ বলবে, যারা আমার দলের কর্মী তারা বলবে অমুক আমার আদর্শ, ইমাম সাহেব আমার আদর্শ। বলেন তো আমি কি কারো আদর্শ হতে পারি? কথা বলেন না কেন? বিশ্বাস করে মুসলমান, আমি যে অন্যায়গুলো করেছি এগুলো আল্লাহ ছাড়া যদি আপনারা জানতেন, আপনারা এই জায়গায় আমাকে দাঁড়াইতে দিতেন না। কপাল ভালো, আল্লাহ নিজে মানে জানছে। দোয়া করেছি, ক্ষমা চেয়েছি আল্লাহর কাছে, যদি ক্ষমা করে দেয় তাহলে আলহামদুলিল্লাহ ভালো, ক্ষমা না করে দিলে জাহান্নাম ছাড়া বিকল্প কোনো উপায় নেই। তাহলে একজন ইমামের যদি পরিস্থিতি এইরকম হতে পারে, আর ওগুলোর পরিস্থিতি কী হবে? সেই জন্য আপনাদেরকে উদারতা আহ্বান জানিয়ে বলছি, দয়া করে রাসূলের আদর্শে আদর্শ হতে হবে। আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দান করে। আমরা সকলেই বলছি আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা